যারা মদের লাইসেন্স দিচ্ছে, মদের অনুমতি দিচ্ছে, এই সকল মানুষগুলো মদ জুয়ার বিরুদ্ধে জিরো টলারেন্স। তো আপনি গরিবের জন্য এক আইন, বড় লোকের জন্য এক আইন, মাদক মুক্ত সমাজ গড়া যাবে না। জোরে বলেন ঠিক কিনা? আপনি রাস্তার পাশে বসে খেলে পুলিশে ধরবে, কিন্তু লাইসেন্স নিয়ে খেলে ধরবে। তো এক জায়গায় দুই আইন না? গরিবের জন্য এক, ধনীদের জন্য আর এক। অথচ আইন সবার জন্য কি হবে? আপনার কি রাগ করতেছেন নাকি? আপনি এখন এই রাস্তায় বসে মাদক খান, আপনাকে কি করবে? ধরে নিয়ে যাবে না? আরে বলেন না কেন, ধরবে না? আমাদের চেয়ারম্যান সাহেব বলছে যে আমি মাদকের বিরুদ্ধে। এটা চেয়ারম্যান সাহেব কেন, যে মুসলমান এটা তার নৈতিক দায়িত্ব। তো সে যে দলই করুক না কেন সে মদের সাথে থাকবে। এটা ঘোষণা কার? জোরে বলেন, আল্লাহ। এখন আপনি যদি লাইসেন্স নেন আপনার জন্য বৈধ। আপনি যদি লাইসেন্স না নিয়ে আপনি গরিব মানুষ একটু চুরি করে খেতে যান, খেতে পারবেন? জোরে বলেন। আরে কথা বলেন না কেন? এই আইনই তো পাশ হয়েছে না? এবার সবাই একটু আওয়াজ দিয়ে বলেন তো, যেটা আল্লাহ যেটা হারাম করেছে আপনি যদি সেটা হালাল করেন, ঈমান আছে নাকি গেছে? জোরে বলেন। আল্লাহর না করা জিনিসটা যদি কেউ হালাল করতে চায়, আল্লাহ না করা জিনিসটা যদি কেউ হা করতে চায়, ও যতই টুপি থাকুক, দাড়ি থাকুক, পাগড়ি থাকুক না কেন, কোনোদিন ইমানদার হতে পারে না, ও মুনাফিক হয়ে গিয়েছে। জোরে বলেন ঠিক কিনা? ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। বলেছেন কে? ফাজতানিবু, তোমরা দূরে থাকো। অথচ আমরা যখন বক্তব্য দিই, আমরা মদের বিরুদ্ধে, আমরা মাদকের বিরুদ্ধে, মাদক মুক্ত সমাজ চাই, মাদক মুক্ত দেশ চাই, মাদক মুক্ত জাতি চাই, এটা আমাদের সবার স্লোগান না? তো আপনি এক পাশে বলবেন মাদক উৎখাত করব, আর এক পাশে মাদকের বৈধতা দিবেন, এটা কি কোনো দিনও মাদক মুক্ত হবে? জোরে বলেন, হবে? হবে না। আপনি বড় বড় হোটেলে গেলে জায়েজ আছে, আর রাস্তার পাশে বসলে জায়েজ নাই, তাহলে হবে না, এটা হবে না, এটা হবে না, কোনোদিন হবে না। কিন্তু এই যারা, যাদের হাতে কোরআন থাকবে, এই যারা কলিজার টুকরা যুবক ভাইয়েরা আজকে এই কোরআনের আয়োজন করেছে, আমরা বিশ্বাস করি যাদের হাতে এই কোরআন থাকবে, এই কোরআন নামক নূর থাকবে, জাহেলিয়াতের কোনো আধার তাদেরকে স্পর্শ করতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা? যেই যুবকদের হাতে কোরআন থাকে তাদের হাতে ইয়াবা উঠবে না, যেই যুবকদের হাতে কোরআন থাকে তাদের হাতে মদ উঠবে না, যেই যুবকদের হাতে কোরআন থাকে তারা জুয়ার সাথে থাকবে না, যেই যুবকের সাথে কোরআন থাকবে তারা হাজারো মিথ্যা মামলা, হামলা সব কিছুকে উপেক্ষা করে দ্বীনের পথে অটল অবিচল থাকবে। জোরে বলেন ঠিক কিনা?
এখানে যতজন যুবক আছেন, যতজন আছেন, যতই রাষ্ট্রীয়ভাবে মদকে বৈধতা দেওয়া হোক, আমরা রাষ্ট্রকে ভয় করি না, আমরা ভয় করি কাকে? রাষ্ট্র কি বলল, জায়েজ করলো কি না জায়েজ করলো, ওটা আমাদের দেখার দরকার নাই। আল্লাহ হারাম করেছেন, ওই মদ, জুয়া, ফেন্সিডিল, গাঁজা আমরা কখনো হাতে উঠাতে পারি? এখানে যারা যুবক ভাইরা আছেন, কলিজার টুকরা যুবক ভাইরা, খবরদার খবরদার, কোনোদিন জিনিসটা ছুঁয়েও দেখবেন না। আপনার টাকা থাক, আপনার পয়সা থাক, লাইসেন্স করার ক্ষমতা থাক, তারপরেও লাইসেন্স করা যাবে? জোরে বলেন। আপনাকে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, এই বাংলাদেশের জমিনে যদি একজন ব্যক্তি মদের বিরুদ্ধে থাকে, সেটা হব আমি। যার যার জায়গা থেকে পারবেন না ইনশাল্লাহ? একজন ব্যক্তি মদ খাবে না, সেটা হব আমি। একজন ব্যক্তি গাঁজার সাথে সম্পৃক্ত থাকবে না, সেটা হব আমি। আমাদের কে কি বললো ওইটা আমাদের দেখার দরকার না। আমাদের কোরআন বলেছে না, আমরা না। আমরা যুবকরা থাকবো ইসলামের পক্ষে, যুবকরা থাকবো কোরআনের পক্ষে, যুবকরা থাকবো হকের পক্ষে, যুবকরা থাকবো মানবতার পক্ষে। যারা মানবতা বিরোধী কথা বলে তাদের কথায় কান দিয়ে মন না দিয়ে আমরা মানবতার পক্ষে আমাদের আমৃত্যু আমরা লড়াই করে যাব। জোরে বলেন ঠিক কিনা? এই যুবকের হাত ধরে, যুবকদের হাত ধরে এই সমাজটা পরিবর্তন হতে সম্ভব। জোরে বলেন ঠিক কিনা?